দিয়ে চারটা হরফ শিখব। আলিফ দিয়ে চারটা হরফ শিখব। যেমন আলিফ, এটা নাম হচ্ছে ফা, এটা নাম হচ্ছে কফ, এটা নাম হচ্ছে ক্যাফ। তো অনেকে বলে কি আলিফ, তো এটা কিন্তু মাখরাজ অনুযায়ী পড়ে না। মাখরাজ মানে কি ভাই? মাখরাজ হচ্ছে উচ্চারণ স্থান। ভালো করে আমার কথাগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। মাখরাজ হচ্ছে উচ্চারণ স্থান, মানে যে হরফ যেখান থেকে উচ্চারণ হবে। যেমন একটা আমরা যেখানে থাকি, আমাদের বাসস্থান এক জায়গায় আছে না, আমরা যেখানে থাকি, ততরূপ প্রত্যেকটা হরফের মানে জায়গা স্থান আছে, কোন হরফ কোথা থেকে উচ্চারণ হয়, কোন জায়গায় হরফগুলা বসবে, কোন জায়গায় কোন হরফগুলা বসবে, এটা হচ্ছে মাখরাজ। তার মানে উচ্চারণ যেখান থেকে করব, যে স্থান থেকে করব, ওইটা হচ্ছে মাখরাজ। ঠিক আছে ভাই? তাহলে বলছে যে মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। মাখরাজ হচ্ছে সতেরোটি। ঠিক আছে? তো আমরা যদি বলছিলাম যে আলিফ দিয়ে আমরা চারটা হরফ শিখব, কি বলছিলাম?
জি।
আলিফ দিয়ে চারটা হরফ শিখব।
চারটা
যেমন আলিফ বলতে ফার উচ্চারণ হয়, আলিফ, এটা হচ্ছে ফা। তো বলছে যে মাখরাজ কি? বলছে যে নিচে ঠোঁটের প্যাট, প্যাট মানে কি বীজ অংশ। ঠোঁট সবসময় মনে রাখবেন, ঠোঁট দুই ভাগ। ঠোঁট কয় ভাগ ভাই? দুই ভাগ।
দুই ভাগ।
একটা হচ্ছে শুকনো অংশ, আর একটা হচ্ছে ভিজা অংশ। তো শুকনো অংশটা সবসময় বাহিরে থাকে, আপনি দেখেন এই অংশটা শুকনা, আর ভিতর অংশটা কি ভিজা অংশ, সবসময় ভিজা থাকে, ঠিক না ভাই?
ভিজা অংশ। ইয়া ভেজা।
আপনি দেখেন না, তাহলে বাহিরের অংশটা শুকনা, ভিতর অংশটা কি ভাই?
ঠিক।
ভিজা অংশ।
ভেজা।
তো যখন আমরা এই চারটি হরফ আমরা শিখব, যখন আমরা আলিফ, ফা, কফ, ক্যাফ এই চারটি হরফ যখন শিখব, তখন আমরা ঠোঁটের ভিজা অংশতে লাগাবো। কোথায় লাগাবো ভাই? ঠোঁটের ভিজা অংশতে লাগাবো।
ঠোঁটের ভেজা অংশ তো।
আপনি দেখেন এখানে যদি প্র্যাকটিক্যাল দেখেন কোথায় লাগাইছে, এখানে ঠোঁটের ভিজা অংশতে লাগছে। আপনি ঠোঁটগুলা দেখেন, শুকনো অংশতে লাগে নাই। বলছে যে সামনের উপরে দুই দাঁত, এই দুই দাঁত, সামনের উপরে দুই দাঁত, স্ক্রিনের দিকে তাকান, সামনের উপরে দুই দাঁত, এই দুই দাঁত, এবং বলছে নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগবে, উপরের ঠোঁট না, নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগবে। তার মানে কি বলছে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগবে। তাহলে এই দুইটা যখন আমরা লাগাবো তাহলে উচ্চারণ হয়। যেমন বলেন আলিফ, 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 উপরের দাঁত নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগান, দেখবেন শুদ্ধভাবে উচ্চারণ হয়ে যাবে আলিফ,
আলিফ, আলিফ, আলিফ, আলিফ।
আলিফ। ঠিক আছে? তো বলছে যে এই চারটি হরফ আবার দুই ভাগ, এই চারটি হরফ আবার কি ভাই?
জি,
দুই ভাগ, দুই ভাগ।
দুই ভাগ।
কিভাবে দেখেন, বলছে যে আলিফ কফ ক্যাফ কি বলছে? এটা হচ্ছে ভাই আলিফ, এটার নাম কি? আলিফ।
আলিফ।
এটার নাম হচ্ছে কফ। ভাই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে বুঝতে কিচ্ছু পারবেন না। আর এটা হচ্ছে ক্যাফ, তার মানে প্রথমটা কি আলিফ, পরেরটা কি কফ, পরেরটা কি ক্যাফ।
জি জি। হ্যাঁ। আলিফ। অফ, ক্যাফ।
ঠিক আছে? তো বলছে যে আলিফ থেকে সরাসরি কোথায় যাবে? কফে যাবে। কফ থেকে সরাসরি কোথায় যাবে?
কফ হয়ে যাবে।
ক্যাফে যাবে। এগুলো আমি শিখাবো, কোনটা কোন হরফ কি, এটা বিস্তারিত আলোচনা করব।
ক্যাফ হয়ে যাবে।
শুধু আপনাকে এটা মনে করেন ট্রায়াল ক্লাসের মতো কয়েকটা বিষয় দেখাবো, তাহলে আমাদের বিষয়ে একটু ধারণা থাকবে আমরা কেমন সার্ভিস দিচ্ছি।
জি। জি। জি।
হ্যাঁ, এটা তো আপনার জানার দরকার আছে ভাই। শুধু শুধু তো ভাই মাগনা মাগনা তো আমাদেরকে পেমেন্ট করবেন না ভাই, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই জি। না না না, এটা এটাকে পেমেন্টও বলা যায় না, যে কাজটা করতেছেন আল্লাহর মহৎ কাজ, হাদিয়া।
তাহলে তাহলে হাদিয়া। জি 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 ভাই,
এটা পেমেন্ট হিসেবে আমি দিবও না আপনাকে।
জি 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 না না, এটা খুব খুব ভালো বলছেন, অনেক ভালো বলছেন। জি ভাই, যাক সমস্যা নেই। তাহলে কি বললাম, এই চারটি হরফ দুই ভাগ, আলিফ কফ ক্যাফ, এটা হচ্ছে প্রথম ভাগে।
জি।
আর কাফ হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে ফ্যা। এটার নাম কি ভাই? ফ্যা। এটার নাম কি?
ফা।
ফ্যা। আমি কালারটা চেঞ্জ করে দিই, তাহলে বুঝাইতে সুবিধা হবে।
ফা। বুঝতে সুবিধা হইব।
হ্যাঁ, যেমন এই ফা, তো এটা দুই ভাগ করার কারণ কি?
হুম।
কারণ হচ্ছে মনে রাখবেন, আলিফ কফ কাফ উচ্চারণের প্রথম দিকে লাগবে। উচ্চারণের প্রথম দিকে মানে কি?
হুম।
যেমন আমরা আলিফ উচ্চারণ করলাম, আলিফ আলিফ, সরি, এটা উচ্চারণের শেষের দিকে লাগবে।
জি।
ফাটা হচ্ছে উচ্চারণ প্রথম দিকে লাগবে। আমরা ফাতে যাই, ফ্যা ফ্যা উচ্চারণের প্রথম দিকে লাগতেছে।
জি।
কিসের সাথে লাগতেছে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগতেছে। কথা কথা আমরা বুঝাইতে পারি নাই, কথা বুঝছেন?
না না না, বুঝছি বুঝছি বুঝছি।
আমি আরো ক্লিয়ার করে দিই, এটা আমি আপনাদের গ্রুপে দিয়ে দিই, তাহলে এটা ইয়ে করলে সুবিধা হবে।
দিয়ে দেন।
সরি, কাকে দিলাম এখানে?
স্টুডেন্ট তো অনেকগুলো আছে।
না, অনেক বলতে এখানে কয়েকটা গ্রুপ আছে, যেমন আমাদের বাংলাদেশ টাইম রাত একটায়, ওটা আরো খুব মানে ক্লাসগুলো খুব ভালো হয়।
জি জি। অনেক লোকজন ভালো হয়।
হ্যাঁ, অনেক লোক হয়, ভালো লাগে। মানে ওইটা প্রায় আজকে দুই মাস যাবত চলতেছে। আচ্ছা যাই হোক, তো এখানে দেখেন বলছিলাম যে আলিফ কফ ক্যাফ ফা, এই চারটি হলো দুই ভাগ। তো যদি প্রথম ভাগে যদি ফা নেই, তাহলে ফা হচ্ছে উচ্চারণের প্রথম দিকে লাগবে। যখন আমরা ফা উচ্চারণ করব কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। দেখেন ফ্যা ফ্যা উচ্চারণের প্রথম দিকে লাগছে।
জি। ফা
আপনি দেখেন ফ্যা ফা।
ফা ফা ফা,
আপনি চাইলেও কিন্তু পা এটা বলতে পারবে না, কেন? এটা ভুল।
না, ফা, ইয়া, ফা,
ফা, দুই দাঁত নিচে ঠোঁটের বীজ অংশতে লাগবে। অনেকে এটা বুঝে না, ফা এই জন্য শুদ্ধ হয় না, ফা ফা, ঠিক আছে। আর আলিফ কফ কাফ এটা হচ্ছে উচ্চারণের শেষের দিকে লাগবে। যেমন আলিফ, আলিফ উচ্চারণের শেষের দিকে লাগছে,
আলিফ,
ঠিক আছে। তারপর কফ উচ্চারণের শেষের দিকে লাগছে, ক্যাফ উচ্চারণের শেষের দিকে লাগছে।
কফ, ইয়া, কাফ,
আর শুধু ফাটা উচ্চারণে কি প্রথম দিকে লাগছে, কথা বুঝেন।
প্রথম দিকে,
আর আলিফ কফ কাফ কখন লাগছে? উচ্চারণের শেষের দিকে লাগছে।
শেষের দিকে লাগছে,
কিসের সাথে লাগছে? সামনের উপরে দুই দাঁত নিচের ঠোঁটের বীজ অংশতে লাগছে।
সামনের ভেজা অংশতে লাগছে।
এই বিষয়টাকে বুঝছেন
জি
পান্থ ভাই? বুঝছেন পান্থ ভাই আছেন?
হ্যাঁ, আমি একটু কাম করতেছি তো, তাই শুনতেছি আমি মনোযোগ দিয়ে শুনতেছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, একটু একটু মনোযোগ দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপর আমরা দুই নম্বর বিষয়ে আলোচনা করি।
জি,
তারপর এটা নিয়ে একটু আলোচনা করি, যেহেতু প্রথম ক্লাস, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আলোচনা করি।
বা, বাহ,
এখানে ভিতরে কিছু হেকমত আছে, কি বললে এক সহজভাবে বুঝে যাবেন। মনে রাখবেন, আরবি উনত্রিশটি হরফ তিন ভাগে বিভক্ত।
জি
আমরা দুই দ্বিতীয় বিষয় বিষয় নিয়ে আলোচনা করতেছি। আরবি উনত্রিশটি হরফ তিন ভাগে বিভক্ত।
জি,
কি বললাম ভাই? আরবি উনত্রিশটি হরফ তিন ভাগে বিভক্ত, বিভক্ত মানে তিনটা ভাগ করছে।
তিন ভাগে, তিন ভাগে বিভক্ত। জি
আরবি উনত্রিশটা হরফ তিনটা ভাগ করছে, ঠিক আছে ভাই? যেমন বলছে যে এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট।
জি,
কি বললাম? যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট, ওই হরফগুলো এক আলিফ টান হবে।
যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট,
দুই হরফ বিশিষ্ট মানে কি? দুই হরফ বিশিষ্ট মানে হচ্ছে লেখার সময় যখন দুই হরফ লাগবে। যেমন বা লিখতে দুই হরফ লাগছে, ব্যা আলিফ, ব্যা আলিফ, তার মানে বা লিখতে কত হরফ লাগছে ভাই? দুই হরফ।
দুই হরফ।
এটা পরিপূর্ণ হরফ ঠিক আছে, কিন্তু বা লিখতে কিন্তু দুই হরফ লাগছে। কারণ তো বলছে যে এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে।
জি,
এক আলিফ কতটুকু? এক আলিফ হচ্ছে দুই হরকত। হরকত মানে কি? এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ, এক পেশ।
এক পেশ,
ওইটা কি কি বলে? হরকত বলে। ওইটা নিয়ে আলোচনা করব, ওইটা নিয়ে আলোচনা করব, সমস্যা নেই, ওইটা নিয়ে আলোচনা করব।
হরকত বলে।
যেমন বলছিলাম যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। যেমন ব্যা ব্যা, আমি যদি হরকত দিয়ে দেখাই তাহলে এটা আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে।
যেমন এখানের দিকে তাকান। আচ্ছা, এই তো চলে আসছে হরকত, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হলো কি ভাই?
জি।
হরকত। তো বলছে যে হরকত কাকে বলে? হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো হরকত যেমন জবর মানে আমরা পড়ছিলাম যে আকার, জবর মানে কি পড়ছিলাম? আকার। আপনারা হয়তো পড়েন না, ওই জন্য ওই জন্য জানেন না।
আকার।
তো এগুলো আমরা আলোচনা করছি অন্য ক্লাসে, কথা বলছেন? তো জবর মানে হচ্ছে কি আকার।
জি।
জবর মানে কি ভাই?
আকার।
আকার, ঠিক আছে, আকার।
আকার।
যেমন সরায়াতে কি আকার, ঠিক না? তাহলে এখানে যদি আমি দেখাই একটা জিনিস জবর দিয়ে যদি দেখাই তাহলে আপনার আর একটু ক্লিয়ার হয়ে যাবেন।
আকার।
যেমন ধরেন বার জবর বা আকার বলছিলাম, ব আকার কি হয়? বা, ব আকার কি হয়?
বা।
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 তাহলে কব জবর কি হবে? ক,
কা। ক।
কা হবে। এখানে এখানে আবার আরেকটা কথা আছে, আরবি উনত্রিশটি হরফের মধ্যে আটটি হরফ আবার আকার হয় না, তো ওইটাতে আমরা না যাই, ওইটা আবার বিস্তার আলোচনা। যেমন কথার কথা, কাব জবর কি হবে? ক্যা। ক আকার কি হবে?
কে।
ক্যা, ক্যা।
কে।
তাহলে কাব জবর কি হবে? ক্যা। ফার জবর কি হবে?
কে।
ফা। ফার জবর কি?
তে।
ফা। তাহলে দুইটা মিলে কি হবে?
ফা।
ক্যা ফা,
কেফা।
ক্যা ফা। র জবর রা হবে না, র জবর র হবে। ওই যে বলছিলাম আটটি হরফে আকার হয় না, কি কি?
র।
আটটি হরফে আকার হয় না, আটটি হরফে কি হয় না? আকার হয় না। খ সদ দ ত জ গইন কফ র, এই আটটি হরফে কি হয় না ভাই?
আকার হয়
আকার হয় না, আকার হয় না।
আকার হয় না।
ওই জন্য র জবর র হবে। যদি আমি এখানে দেখাই ফা জবর কি হবে? ফা। ফ আকার কি? ফা,
ফা।
ফা। তারপরে ফার জবর কি? ফা। ফার জবর কি?
ফা।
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 আই, এটার নাম হচ্ছে আইন। আইন জবর কি হবে? আ। আইন জবর কি?
আ।
তাহলে কি হবে? ফা। আ। লাম জবর কি হবে?
ফা আ।
লা। ল আকার, তাহলে তিনটা মিলে কি হবে?
লা। লা।
ফা আলা।
ফা আ।
তো এই জন্য বলছে যে যখন আমরা যেমন কাব জবর কি হবে বলেন? কাব জবর কি হবে? ক্যা।
কা। কাপ।
তা জবর কি হবে?
কে।
তা। তা জবর কি হবে?
তা।
তাহলে দুইটা মিলে কি হবে?
তে।
ক্যা তা।
কাতা।
বা জবর কি হবে? ব আকার বা, তাহলে তিনটা মিলে কি হবে?
বা।
কাতাবা। কথা বুঝেন, কাতাবা।
কাতাবা।
তো বলছে যে হরকত, দুই হরকত মিলে হচ্ছে এক আলিফ।
জি।
দুই হরকত মিলে মানে কি? এক আলিফ। হরকত মানে কি?
এক আলিফ।
এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে।
হরকত বলে।
তো বলছে দুই হরকত মিলে এক হরকত মানে এক আলিফ। যেমন কাব জবর কা, তা জবর তা, কাতা, এই যে সময়টা লাগছে ওইটা হচ্ছে এক আলিফ। এক আলিফ, এক আলিফ মানে কি? টান দেওয়া। এক আলিফ মানে কি ভাই?
টান, টান দাও।
টান দেওয়া। মদ মানে টান দেওয়া। এক আলিফ আছে, তিন আলিফ আছে, চার আলিফ আছে। কথা বুঝেন? তো ওই জন্য আমরা এখন এটা বুঝাইতে আপনাদেরকে সুবিধা হবে।
জি।
তো ওই জন্য বলছিলাম যে এক নম্বর কি, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে।
এক আলিফ টান।
তাহলে এটা কিভাবে পড়বো? ব্যা ব্যা তা, এরকম পড়া যাবে না। কিরকম পড়তে হবে? ব্যা। শুধু হরফগুলো উচ্চারণের ক্ষেত্রে যখন আমরা কোরআন শরীফে যাব তখন এভাবে টানতে হবে না, তখন টানার চিহ্ন থাকবে, কখন কত আলিফ টানবেন অটোমেটিক থাকবে ওইটা। এখন হরফগুলো সহিভাবে শুদ্ধভাবে শেখার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। কিভাবে?
জি।
যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে, এক আলিফ টান হবে।
এক টান।
ঠিক আছে?
এক আলিফ টান।
যেমন আপনি যদি তায়ে যান, তা লিখতে কত হরফ লাগছে?
জি। দুই হরফ।
দুই হরফ লাগছে, তা আলিফ, তার মানে তা কত আলিফ টান হবে?
এক টান।
এক আলিফ টান হবে, তার মানে তা। ঠিক আছে? যদি আমরা পরেরটাতে যাই, সা, এটার নাম কি? সা।
সা।
তো সা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ, দুই হরফ লাগছে।
তিন হরফ। দুই হরফ।
এ সা আলিফ, সা আলিফ, দেখতে পাচ্ছেন? দুই হরফ লাগছে, তার মানে এটা কত আলিফ টান হবে?
জি। দুই।
এক আলিফ, সা।
এক আলিফ।
তারপর দুই নাম্বার বলছে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট।
হ্যাঁ।
দুই নাম্বার বলছে যে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? চার আলিফ টান হবে।
চার আলিফ।
যেমন জিম, জিম লিখতে কত হরফ লাগছে? তিন হরফ। দেখেন আপনি, জিম ইয়া মিম, জিম ইয়া মিম, তার মানে জিম কত আলিফ টান হবে?
তিন হরফ। মিম।
চার আলিফ, মানে বেশি টান হবে।
চার আলিফ।
জিম। আগে পড়ছেন কি আলিফ বা তা সা জিম হা, এরকম পড়ছেন। এরকম বললে কখনো শুদ্ধ হবে না। তার মানে হরফগুলো যদি শুদ্ধ না হয় তাহলে আপনার কোরআন শরীফ কখনো শুদ্ধ হবে না। আপনি যত সূরা পড়েন শুদ্ধ হবে না, অশুদ্ধ থেকে যাবে, কারণ আপনার হরফ ঠিক নাই, হরফগুলো শুদ্ধ নাই, মাখরাজ অনুযায়ী নাই। কথা বলছেন ভাই? তারপর দেখেন যদি আরেকটাতে যাই, এটা নাম হচ্ছে দাল।
জি।
এটা নাম কি ভাই?
দাল।
দাল, ঠিক আছে। দাল লিখতে কত হরফ লাগছে? তিন হরফ। দাল আলিফ লাম, দাল আলিফ লাম, দাল আলিফ লাম।
তিন হরফ। লাম লাম লাম।
তার মানে দালটা কত আলিফ টান হবে ভাই? চার আলিফ,
চার আলিফ।
চার আলিফ টান হবে দাল, ঠিক আছে ভাই। তারপর আরেকটা যদি যাই, এটার নাম হচ্ছে জাল।
জি।
এটার নাম কি ভাই?
জাল।
এই জাল লিখতে কত হরফ লাগছে? তিন হরফ লাগছে।
তিন হরফ।
জাল আলিফ লাম, জাল আলিফ লাম।
লাম লাম।
তার মানে বলেন জাল এটা কত আলিফ টান হবে?
চার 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 আলিফ।
চার আলিফ টান হবে, বুঝছেন ভাই?
জি।
আচ্ছা, তারপর যদি আরেকটাতে যাই, যেমন এটা বলেন তো আমাকে, র লিখতে কত হরফ লাগছে? র আলিফ, দুই হরফ।
দুই হরফ।
তার মানে এটা কত আলিফ টান হবে?
এক আলিফ।
এই তো আপনি বুঝছেন, বুঝের বিষয় এখানে ভাই। র র এরকম টান হবে, এক আলিফ টান হবে, এই তো বুঝছেন।
জি
যদি আরেকটাতে যাই, যেমন দেখেন ঝা লিখতে দুই হরফ লাগছে, ঝা আলিফ, এটা কত আলিফ টান হবে?
জি। এক আলিফ টান হবে।
এক আলিফ, এক আলিফ টান হবে। তারপর যদি আমরা সিনে যাই, দেখেন সিন, সিন লিখতে তিন হরফ লাগে, সিন ইয়া নুন, এটা কত আলিফ টান হবে বলেন তো?
নুন। চার আলিফ।
চার আলিফ টান হবে। তার মানে আপনি যখন হরফগুলো উনত্রিশটা হরফ দেখবেন, আপনি নিজে নিজে বলতে পারবেন সিন এত আলিফ টান হবে, শিন এত আলিফ টান হবে, বা এত আলিফ টান হবে, তা এত আলিফ টান হবে।
জি
কেউকে জিজ্ঞাসা করা লাগবে না, যখন আপনার জানা থাকবে। কথা বুঝাইতে পারছি ভাই? ঠিক আছে।
জি জি জি।
তবে শিনে যান, শিন লিখতে কত হরফ লাগছে? তিন হরফ। আপনি দেখেন শিন ইয়া নুন, তার মানে শিন কত আলিফ টান হবে?
তিন। নুন।
চার আলিফ টান হবে, ঠিক আছে।
চার আলিফ।
তার মানে প্রথমটাতে যাই, এক নম্বর কি বলছে? যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে।
এক আলিফ টান।
দুই নম্বর, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? চার আলিফ টান হবে।
চার আলিফ।
তিন নম্বর, তিন নম্বর হচ্ছে যে হরফগুলো চার হরফ বিশিষ্ট, কি বলছে? যে হরফগুলো
চার হরফ বিশিষ্ট।
ওই হরফগুলো কোনো টান হবে না, ওই হরফগুলো কোনো টান হবে না। যেমন হা মিম জা হা, এটার নাম হচ্ছে হামজা। হামজা বলতে কোনো টান হবে না, কোনো টান নেই।
হামজা। টান,
এই বিষয়টা বুঝছেন?
কারণ চার হরফ আছে।
জি। তো এখন আমরা বের করব যে, এই দেখেন একটা জিনিস বের করি, এইমাত্র বললাম না আরবি উনত্রিশটি হরফ তিন ভাগে বিভক্ত। কি বললাম? আরবি উনত্রিশটি হরফ তিন হরফ বিশিষ্ট।
তিন আর তিন ভাগে বিভক্ত।
তো এখন এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি, এটা বের করতে হবে না ভাই?
জি।
যেমন এক নাম্বার ব্যা, এক নাম্বার যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি, এক নাম্বার বের করলাম ব্যা। দুই নাম্বার তা, তিন নাম্বার সা, চার নাম্বার হ্যাঁ, পাঁচ নাম্বার খ, ছয় নাম্বার র, সাত নাম্বার ঝা, আট নাম্বার ত, নয় নাম্বার জ, দশ নাম্বার ফা, তারপর এগারো নাম্বার হ্যাঁ, আর বারো নাম্বার হচ্ছে ইয়া। তার মানে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো একালিফ টান হবে, এবং ওই হরফগুলো কয়টি?
এক
বারোটি। ওই হরফগুলো কয়টি ভাই?
বারো বারোটি।
বারোটি। তা আমি এখানে একটু লিখে দিই সুবিধার জন্য, ঠিক আছে ভাই? আমি বারো লিখে দিই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, বারো লিখে দিছি, এটা আশা করি বুঝবেন। তারপর দুই নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, যে হরফগুলো ভাই
তিন হরফ বিশিষ্ট।
তিন হরফ বিশিষ্ট, ওই হরফগুলো চার আলিফ টান হবে, এবং ওই হরফগুলো কয়টি বের করতেছি।
কয়টি?
এক নাম্বার জিম, এক নাম্বার কি ভাই? জিম।
জিম,
দুই নাম্বার দাল, তিন নাম্বার জাল, চার নাম্বার সিন,
তিন,
পাঁচ নাম্বার শিন, ছয় নাম্বার সদ, সাত নাম্বার দদ,
তিন, ওয়া, জোয়া,
আট নাম্বার আইন, নয় নাম্বার গইন, দশ নাম্বার কফ,
গয়, কফ,
এগারো নাম্বার ক্যাফ, বারো নাম্বার ল্যাম, তেরো নাম্বার মিম,
নুন, মিম,
চোদ্দ নাম্বার নুন, আর পনেরো নাম্বার হচ্ছে ওয়াও। তার মানে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি পেলাম ভাই?
ওয়া। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
পনেরোটা, পনেরোটা পেলাম।
পনেরোটা।
ওই হরফগুলো কয়টি পেলাম ভাই?
পনেরোটা।
পনেরোটা পেলাম, ঠিক না?
জি।
আচ্ছা, তারপর আচ্ছা হ্যাঁ হ্যাঁ এখানে আমি লিখে দিই পনেরোটা, পনেরোটা লিখে দিছি, হ্যাঁ।
যে হরফগুলোতে টান হবে না,
আচ্ছা, তারপর তিন নাম্বার, তিন নাম্বার বলছিলাম কি, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কি ভাই কোনো টান হবে না, এবং ওই হরফগুলো কয়টি?
টান হবে।
মাত্র একটি। মাত্র কয়টি ভাই?
একটি, এক
একটি। এটা হচ্ছে কি হামজা। তো মনে রাখবেন আলিফটা বাকি আছে। আলিফটা কেন বাকি রাখলাম? মনে রাখবেন কিছু কিছু পড়া আছে লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আসবে না, আবার কিছু কিছু পড়া আছে পড়ার সময় আসবে লেখার সময় আসবে না।
আসবে না, লেখার সময় আসবে
যেমন আলিফটা লেখার সময় আসবে কিন্তু আলিফটা উচ্চারণের ক্ষেত্রে পড়ার সময় হামজা উচ্চারণ হবে। তার মানে আমরা যখন আমরা আলিফ উচ্চারণ করব তখন আলিফকে আমরা সবসময় কি বলবো?
না।
হামজা বলবো।
হামজা।
যেমন আলিফ জবর আ, আবার হামজার জবর কি আ, তার মানে আলিফটা লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আলিফটা কি হয়ে যাবে?
হ্যাঁ।
হামজা হয়ে যাবে।
আচ্ছা, হামজা।
তো ওই জন্য আমরা আলিফটাকে এখন বাদ দিয়ে দিলাম, হামজা বলবো। আলিফকে সবসময় কি বলবো? এটা পড়ার সুবিধার জন্য, আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ।
তার মানে আমরা আরবি হরফ কয়টা পেলাম? আঠাশটি। উনত্রিশটি ঠিক আছে, কাগজে কলমে উনত্রিশটি, কিন্তু পড়ার সময় আঠাশটি।
আঠাশ।